This is the main point. আমার সেখানে 9 দিন পরে যখন ঘরে ঢুকলাম, আমার ছোট ভাই ছিল, রেকর্ড করেছে ওখানে, তো ও রেকর্ড আমরা কোথায় দিই, এখন 22টা বছর কি রাখা সম্ভব? আমার স্বামী মারা গেছেন, বিভিন্ন জায়গায় পাগলের মতো ঘুরেছি। আবুল বলতে শুনেছি আমি আমার ছেলের শ্বশুরকে, এই হীরা সাহেবকে, যে আবুল আমার ইমনের অ্যাসিস্ট্যান্ট, আপনারা আমাকে বলছিলেন বাঁচাবেন, এখন তো আমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। উনি একটা হাসি দিয়ে বলছেন চুপ করো। আজকে আবুল কোথায়? আমার এক নম্বর প্রশ্ন, আবুল কোথায়? আবুলকে হাজির করা হোক। হীরা সাহেব বলেন আজকে আবুল কোথায়? আমার কাজের মেয়ে ডলি আমার ঘরে ছিল, তাকে ওকে খুন করার কয়েকদিন আগে আমার ঘর থেকে ভাগিয়ে নিয়ে চিরঙে তার মার কাছে দেওয়া হয়েছে, এখনো আপন নিবাসে আছে। ডলির নাম কেন আসে? ডলি একটা কাজের বুয়া, আমার ছেলেকে লাশ নামিয়েছে ডলি। একটা মহিলা কি আপনি যদি ঝুলে থাকেন একজন একটা ছেলেকে, একটা মেয়ে নামাইতে, আমি নামাইতে পারবো? আমি তো পড়ে যাবো, আমি তো নামাইতে পারবো না। তাহলে কোন ছেলে তাদেরকে সাহায্য করছে? আমার ছেলে তো আত্মহত্যা ঝুলে করে নাই। এটা হলো সামিরার কথিত, যেমন পকেটে চিঠি পাওয়া গেছে, চিঠিটা আমার ছেলের লেখা নয়, এটা তারা লিখিয়েছে, এখানে এক্সপার্টরা অনেক কিছু পারে। ওই চিঠির নিচে কিন্তু স্বাক্ষর নেই, এবং চিঠিতে আপনি মারা যাওয়ার পরে বলতে দাও, চিঠিতে এগুলো আমার জানা জিনিস, সাজানো উপন্যাস নয়, আমার চাক্ষুষ দেখা, আমি I witness. আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আল্লাহর কাছে আমার অনুরোধ, এই মামলাটা যতদিন শেষ না হয়, আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমি যেন বেঁচে থাকি, কারণ আমি I witness, আমি যেন বেঁচে থাকি, অনেক কিছু দেখেছি, এতটুকু কেউ বলতে পারবে না। সেখানে বললাম আবুল না,
আবুল ডলি
ডলিকে নিয়ে যাওয়া হলো কেন? ভাগায় নিয়ে হলো যাওয়া হলো। ওইখানে নিয়ে ছোট বাবু ছিল, বাবুটাকে ইমন খুব পছন্দ করতো, কারণ বাবু ওকে পছন্দ করে, ওর ঘরে নিয়ে রাখছিল বাবুকে এই কারণে যে আমার সালমান যখন শুটিংয়ে চলে যেত তখন বিভিন্ন ধরনের লোক ঘরে ঢুকতো, অনেক কিছু খাওয়া হতো, অনেক কুকর্ম হতো। আমার ছেলের ধারণা ছিল যে বাচ্চাটা বলে দেবে, বাবা আসলেই বলে, বড় বাবা ছোট বাবা ডাকতো, কিন্তু বাবুকে কিন্তু ঘুম পাড়িয়ে রাখা হতো। এবং আমার ছেলের যখন খবর পেয়ে গেলাম অসুস্থ, মারা গেছে কেউ বলে নাই, বলছে ভাইয়াকে দেখতে আসেন, কেউ যেন হয়ে গেছে ভাইয়ের। আমার ছেলে, ওরা বলে সকালে উঠে 7টার সময় পানি খেয়ে রুমে গিয়ে আত্মহত্যা করে ফেলছে। আবার সামিরারই সুপন রায়ের বইটাতে লেখা আছে, সুপন রায়ের বই, সুপন এখন আপনাদের সাংবাদিক, সুপন এখন কিছু কিছু জায়গায় সে দুঃখ প্রকাশ করে বলে আমি একতরফা শুনে লিখেছিলাম, বয়স কম ছিল, এখন সুযোগ পেলে আমি আবার লিখবো। আমি সুপনকে অনুরোধ করব সত্য উদ্ঘাটন করো, সত্য লেখো, আমাকে খারাপ লিখে একটা খুনকে চাপা দেওয়া যাবে না। আমি দুশ্চরিত্র মহিলা নই, আমাকে সারা বাংলার মানুষ জানে, আমি আস্তে কথা বলি না, আমি কোনোদিন কোন গোপন কিছু করি নাই। আমি রাজনীতি করেছি, রাজনীতি আপনারা করেন, আমি এখনো রাজনীতি করেছি। এর সাথে সাথে রাজনীতি করা যদি দোষের হয় তাহলে শেখ হাসিনার সাথে রাজনীতিও দোষের।
আপনারা সেভাবে আমাকে বারে বারে হেয় করে আমার মামলাটাকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়। কালকেও বলা হয়েছে যে আমি ভালো ছিলাম না বলে আমার মামলা নাকি অগ্রগতি হয় নাই। নো নো নো, অগ্রগতি হতে দেওয়া হয় নাই, উপরের থেকে চাপ ছিল, এখনো প্রভাবিত করা হবে। অনেক চেষ্টা করে আপনারা দেখবেন, আপনারা জানবেন, প্রভাবিত করা হবে। আপনারা বলুন, কিছু জিজ্ঞেস করেন।
মামলার এখন পরবর্তী যে আইনি প্রক্রিয়া, হ্যাঁ, সেটি নিয়ে আপনি কি ভাবছেন?
আপনি কোন পত্রিকা থেকে?
আমি সময় টেলিভিশন।
সময় টেলিভিশন। আচ্ছা, মামলার ভাবছি, মামলা আমাদের মামলা, আমি তো আগেও বলেছি মামলাকে মার্ডার মামলা হিসেবে এই 22 বছর আমি যুদ্ধ করেছি, অর্ডিনারি মামলা নয়। আমার স্বামীকে দিয়ে অপমৃত্যু লেখানো হয়েছিল। আমার স্বামী তখন একটা ছেলে মারা গেছে, তার ছেলের পোস্টমর্টম করা হচ্ছে, সে কি মামলা লেখার মতো উপস্থিত ছিল? পুলিশ বলছে এখানে লেখেন, এখানে সই করেন, আমরা ডিকটেশন দিয়েছি, উনি লিখেছেন। এই অপমৃত্যুকে আমি বারবার বলেছি আপনারা মার্ডার মামলা, এটা মার্ডার। আমার ছেলেকে ঘরে থেকে নিয়ে জেনেছি মারা গেছে, এটা তো মার্ডার। তো বজলুল করিম সাহেব বলেছেন অটোমেটিক এটা মার্ডার মামলায় পরিণত হবে। যে 21 বছর 22 বছর এখনো পরিণত হয় নাই। পিআইবি কে দেওয়া হয়েছে, অনেক চিন্তা করে তো গভর্নমেন্ট দিয়েছেন, গভর্নমেন্টের থেকে আবু আব্দুল্লাহ সাহেব কেন বাধা দিলেন আমার মামলাটাকে আত্মহত্যা বলে প্রমাণ করে ওখানে ডেট করে দিতে? উনি 2টা বছর আবু আব্দুল্লাহর আমি অপসারণ চাই আজকের এই স্টেটমেন্টের পরে। আবু আব্দুল্লাহ জবাব দিবেন এই স্টেটমেন্ট সত্য না উনার এই বানানো বানোয়াট ওটা সত্য? এবং রুবিকে ধরে এনে, রুবি আমার আসামি, রুবি আমার কাছে সাহায্য চেয়েছে, কেন রুবিকে আমি কি সাহায্য করবো? আমি তো সাহায্য চাই সরকারের কাছে। রুবিকে এনে জিজ্ঞাসাবাদ করা হোক আমার আসামিকে। আসামি আপনারা খুঁজতেছিলেন, আমরা খুঁজছিলাম, আসামি ধরা দিচ্ছে, আসামিকে ধরে আনেন এবং খুঁজেন। আইনি প্রক্রিয়াটা এখন যেটা আমি চাই মার্ডার মামলা হিসাবে এই মামলাটাকে এই সাক্ষী পরে অন্তত মার্ডার মামলা হিসাবে নিলেই আপনারা চার্জশিট পাবেন। চার্জশিট পেলে যাদের নাম বলছে ইজ্জতের সঙ্গে আনেন, এনে জিজ্ঞাসাবাদ করেন, যেটা আইন করে, আইনি প্রক্রিয়া জিজ্ঞাসাবাদের মাধ্যমে প্রমাণিত হোক।
হ্যাঁ, আমরা এখন bangladesh সরাসরি করতেছি লাইভে, আমরা সময় টেলিভিশন। এখন দেশবাসীর উদ্দেশ্যে আপনার হ্যাঁ কিছু বলার আছে কিনা, শেষ ইচ্ছা কি?
হ্যাঁ, দেশবাসীর উদ্দেশ্যে আমার সাংঘাতিক কৃতজ্ঞ আমি দেশবাসীর কাছে। 16 কোটি মানুষ আজকে যেভাবে হাহাকার করছেন, সালমান শাহ মারা যাওয়ার পরেও সেইভাবে করেছিলেন, লক্ষ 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 কোটি কোটি মানুষ বেরোয় আসছিল। আজকে ওনাদের সন্তানদের আমার সাথে এগিয়ে দিয়েছেন, কারো বাচ্চার জন্য ওনারা ঘরে থাকতে বলেন নাই, আমাকে সহযোগিতা করেছেন, দোয়া করেছেন, আজকে কাঁদছেন। আমি তাদের কাছে এইটুকু সহযোগিতাই চাইবো, সঠিক সবকিছু যে যে দিক থেকে জানেন আমাকে সাহায্য করেন, আমার জন্য দোয়া করেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
যে আপা, এখন তো ধরেন 22 বছর আগের ঘটনা, তখন নিশ্চয় মামলা হয়েছিল এবং এটার একটা প্রসেস, এটা অগ্রগতি হচ্ছে। তো বক্তৃতা করছেন বা আপনি প্রেস কনফারেন্স করতেছেন বা আরো কিছু ঢাকায় হচ্ছে। তো এই মামলাগুলাকে এখন একীভূত করে, মানে একীভূত করে আপনার এইগুলাকে চালিয়ে নেওয়ার জন্য শুধু দাবি জানালে তো হবে না, আইনের প্রক্রিয়া আছে। তো ওইটার জন্য আপনার কি ব্যবস্থা আছে?
আমরা আইনি ব্যবস্থা আমরা আছে, ওই যে আইনি প্রক্রিয়া তো রয়েছে, এটা পিবিআই কে দেওয়া হয়েছে, পিবিআই যে রিপোর্ট দিবে, পিবিআই যদি বলে যে হ্যাঁ মামলা এটা কোনো মামলা না, তো তাই সেটা অন্যভাবে যাবে। পিবিআই এখন বলবে এটা মামলা, Bangladesh police bureau of Bangladesh investigation bureau, police investigation bureau, ওনারাই নির্ধারণ করবেন যে এটা থেকে তো মার্ডার মামলা নিতে হবে।
পিবিআই কি একটু ব্যাখ্যা করেন, পিবিআইটা।
এটা মার্ডার মামলা না নেওয়া পর্যন্ত মামলা কিন্তু প্রক্রিয়া যাবে না।
আগে এটা মার্ডার মামলা ছিল না, আত্মহত্যা।
ছিল না, ছিল না, ওনারা করেন নাই, করতে দেন নাই।
আচ্ছা, আমার একটি প্রশ্ন, সেটা আমার তানভীর, আমি চ্যানেল এস টেলিভিশন এবং bangladesh ৭১ টেলিভিশনে কাজ করছি।
আচ্ছা,
যিনি বক্তব্য দিয়েছেন, যার ভিডিও নিয়ে এত তোলপাড়, তিনি নতুন করে কেন এই বক্তব্য দিয়েছেন? আপনার কাছে কি মনে হয় যে এখানে নতুন কোনো ষড়যন্ত্র রয়েছে বা ওনাকে কেউ প্ররোচিত করেছে বা তার সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা, আপনার সন্দেহ কি? তিনি তো মামলা ৭ নম্বর আসামি।
তানভীর চ্যানেল 24, হ্যাঁ, মামলার আসামি সম্বন্ধে আমি তো কিছু বলতে পারবো না, কারণ আমি নিজেই তো বিস্মিত।
না, আমি ৭১।
কারণ এতগুলো চাঞ্চল্যকর কাহিনী যদি আমার আগে জানতাম 22 বছর সময় লাগতো না। এটা বের করা হোক, এটা তো আইনি প্রক্রিয়া এনে সরকার বার করতে পারবে না, আমি তো পারবো না।
আপনি কি মনে করছেন মামলা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্বিত হচ্ছে?
অবশ্যই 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 উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্বিত হচ্ছে, নষ্ট করার চেষ্টা করা হয়েছে, আবারও চেষ্টা করা হচ্ছে, হয়তো একটা টার্ম নিতেও পারে।
রুবির সাথে আপনার সর্বশেষ কখন যোগাযোগ হয়েছিল?
কথা না।
রুবির সাথে আপনার সর্বশেষ কখন যোগাযোগ হয়েছিল এবং এ বিষয়ে কোনো কথাবার্তা হয়েছিল কিনা?
রুবির সাথে আমার যোগাযোগ কবে আমার মনে নাই। আমরা যখন ইমন যখন ও ত্রিপুরে পড়ে, কুমিল্লায় ছিলাম, তার বাবা ছিল বোধহয় রশিদ সাহেব ইঞ্জিনিয়ার, লায়ন ফ্রেন্ড আমাদের, সেখানেই পরিচয়। এবং জামিল মারা যায় জিয়া রহমান সাহেবের আমলে, বঙ্গবন্ধু হিসেবে মারা যায়, তাকে গুলি করে মারা হয় মনে হয়। তখন একদিন রুবি আসছিল জামিল সাহেবের মেয়ে, রশিদ সাহেবের মেয়ে হিসাবে, বিকি তার ছোট বাচ্চাটাকে নিয়ে দুধের জন্য, যে আমার আপনি তো আমার বাবার বাড়ি থেকে আমি কিনতে পারতেছি না, আমার বাচ্চাকে একদিন ডানো কিনে দিয়েছিলাম মনে আছে এখন, ওইখানে দেখা। আর আমার সালমানের মুখে আমি শুনেছি যে রুবি তার বাসায় গিয়ে অশান্তির সৃষ্টি করে বলে সে বার করে দিয়েছিল রুবিকে বাড়ি থেকে। এবং পরবর্তীতে আমি জেনেছি সুমন ভুবনের বই থেকে যে রুবি ছেলেকে লাশকে ডাক্তার দেখিয়েছে, কি করেছে, রুবি সব বলেছে, রুবির বক্তব্য সুপন রায়ের বইতে আপনারা পাবেন। এরপরে আমার সাথে আর দেখা হয়নি রুবির।
কিন্তু যে অভিযোগগুলো আসছে, তিনি যে সন্দেহের কথা বলেছেন তাকে হত্যা করা, সালমান শাহকে হত্যা করা হয়েছে, এই সংক্রান্ত কোনো মানে আপনাদের কাছে এভিডেন্স রয়েছে কিনা যে তিনি যে ভিডিওগুলো দিয়েছেন কারা হত্যা করতে পারে, কেন হত্যা করতে পারে?
না, এটা তো আমার কাছে থাকার কথা না, এগুলো আমি জানি না সে কেন বলছে, কিভাবে বলছে আমি জানি না।
মানে আপনাদের সন্দেহ আছে কিনা যে কোন কারণে আসলে তাকে হত্যা করা হতে পারে?
না না no no no, I don't know. এটা তাদের মধ্যে তারা জানবে। একটা গং, একটা গয়র, একটা গ্রুপ তারা কিলিং করেছে, একজন তো করে নাই।
আপনি যেহেতু মামলার আসামি করেছেন, তাদেরকে নিশ্চয়ই আপনি সন্দেহজনকভাবে তাদেরকে আসামি করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তারা কেন সালমান শাহকে হত্যা করবেন বলে আপনি তাদেরকে মামলায় আসামি অভিযুক্ত করেছেন?
করবেন বলে তো করি নাই। ওই সময় সময়ের প্রেক্ষিতে তখন তাদের যে কার্যক্রম, তারা যা করেছেন, আমি তো করি নাই, আমি তো আসামি করি নাই, আইনি করেছি, আইনি প্রক্রিয়া।
কি কি করেছেন তারা?
মনে করেন আমার ঘরে আমি এখন মারা গেলাম, বুলবুল জগলুল আমার কাছে আছে, আমি রাতে যদি আজকে মারা যাই, আপনারা কালকে সকালে কিন্তু বাড়িতে হানা দিবেন যে আমার পোস্টমর্টম হোক, আমাকে কে মেরে ফেলছে, আমি নর্মাল ডেথই হোক, আপনারা তো এদেরকে অ্যারেস্ট করবেন প্রথম, রাইট?
মামলার বাদী আপনি।
বাড়ির ভিতরে যারা আছে, আমি না, আমার স্বামী ছিলেন, এখন আমি, আমার বাড়ির ভিতরে যারা ছিল, আমার প্রশ্ন হলো তখন দেন ইন দেয়ার তাদের কেন অ্যারেস্ট করা হলো না?
আমির ভাই, পেছন থেকে একটু হয়তো বা পরে করা যাবে।
আমার
এক মিনিট।
রুমিকে দিয়ে মারানো হলো ওইটাকে দাঁড়া, ওইটাকে আপনারা ইনভেস্টিগেট করেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি, আমি শরীফুজ্জামান সুরমা থেকে বলছি।
শরীফুজ্জামান সুমন,
জি, আমার প্রশ্ন হচ্ছে যে আসামিদের যে যতটুকু আমরা জেনেছি, অনেকে অনেকে এখন দেখতে পাচ্ছি যে আমেরিকা বা থাইল্যান্ডে যেমন সামিরা থাইল্যান্ডে আছে, এদের যে বাংলাদেশে কে কে আছে যদি আমাদের জানাতেন। আর
আমি তো জানি না, তাদের সাথে তো আমার যোগাযোগ নাই, তো মিডিয়ার মাধ্যমে যেটুকু জানি, সামিরাও বাংলাদেশে আছে, থাইল্যান্ডে যায় আছে, সামিরার বাবা তো আছেনই, তিনি মাঝে মাঝে পাওয়া যায় না বলে পিবিআই বলছে পায় নাই, তিনি সশরীরে আছেন। আচ্ছা, আমার মেইন পয়েন্ট is this, আমার কাজের লোকগুলো তারা বলেন, খালিকুজ্জামান সিআইডির চিফ ছিলেন, উনি বলেছেন পারিবারিক কলহের কারণে সালমান শাহ আত্মহত্যা করেছেন। যদি তাই হয় তাহলে পারিবারিক কলহে পরিবার মানে স্ত্রী, এই রিপোর্টের পরে স্ত্রী কেন গ্রেফতার হলো না? খালেকুজ্জামান সাহেব মারা গেছেন 2 মাস আগে, তার রিপোর্ট আছে, এটা তার রিপোর্টের মধ্যে দেখেন ভুল। এবং আমার ম্যাজিস্ট্রেটকে ডাকা হয় নাই, যে ইনকোয়েস্ট রিপোর্ট দিয়েছে ম্যাজিস্ট্রেট, I witness, এগুলো this is the point, আপনারা নোট করেন। তাদেরকে কোনোদিন ডাকা হয় নাই, সাক্ষীতে খালি আমাদের চারজনকে রাখা হয়েছে। আমরা তখন ছিল সিলেটে ওসি মিজান সাহেব ছিল যেদিন লাশ তোলা হয়, আমার ছেলের লাশ ইনটেক ছিল, সে কোথায়, তাকে সাক্ষী আনা হয় নাই। এগুলি হলো গাফলতির নিয়ম মোতাবেক। তারা কাউকে ম্যাজিস্ট্রেটরা সাক্ষাতে আনেন নাই, কেন আনলেন না?
Thank you. আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি জুবায়ের চ্যানেলের চিফ রিপোর্টার, প্রেস ক্লাবের সেক্রেটারি,
জুবায়ের জি
সরি ফর লেট। আপনি যে চাপের কথা বলতেছেন, সর্বোচ্চ কোন লেভেলের চাপ হতে পারে? আর আমার সেকেন্ড প্রশ্নটা শুনে নেন। আর একটা হচ্ছে যে তাকে আনার ক্ষেত্রে প্রক্রিয়াটা কি হতে পারে? কারণ উনি এইভাবে তো সোশ্যাল মিডিয়ায় বললে ওটা তো আইনের দিক থেকে কিছুই না, উনি আসতে হবে, এসে কোর্টে বলতে হবে। এই ক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনারা মানে আপনার যে আইনজীবী আছেন ওনারা কিভাবে তাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে নিরাপত্তার সাথে ব্যবস্থা নেবেন?
একটু একটু জুবায়ের আবার একটু বললে আমি ভুলে গেছি।
আমার প্রশ্নটা হচ্ছে যে, এক হচ্ছে যে আপনার এই যে মামলা, ইভেন হত্যা হিসেবে নেওয়া হচ্ছে না, এটার পেছনে যদি চাপ থাকে, কাদের সর্বোচ্চ চাপ থাকতে পারে?
কাদের চাপ?
এক। দুই হচ্ছে তাকে নিয়ে আসে কোর্টে জবানবন্দি নেওয়ার ক্ষেত্রে নিরাপত্তার স্বার্থে, নিরাপত্তা সহ তাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কিভাবে ব্যবস্থা নেওয়া যায়, একটু সংক্ষেপে বলবেন, আপনার এমনিতে সময় শেষ হয়ে যাচ্ছে।
জি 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 আচ্ছা, বলছি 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 জুবায়ের, হ্যাঁ সংক্ষেপেই বলবো। হ্যাঁ হ্যাঁ,
এর সঙ্গে আরেকটা সম্পূরক নিয়ে নেন তাহলে। আমি মুস্তাক বাবুল, আমি 18 বাংলা ইটিভিতে আছি।
মুস্তাক বাবুল এটিএম বাংলা।
যে এই যে প্রসঙ্গটা এতদিন পরে রুবি যে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা দিল, এটাকে নিয়ে আপনি হাইলাইট করছেন, কিন্তু কেসের কি কোনো মোটিভেশন, মানে কোনো কি ডাইভার্ট করার মতো কিনা কোনো কিছু আপনি চিন্তা করছেন কিনা? আর এর মধ্যে বাংলাদেশে গিয়ে আপনি এটা নিয়ে মিডিয়ায় কোনো কথা বলার ইচ্ছা আছে কিনা?
আপনার প্রথমে আমি ওনার উত্তরটা দিয়ে দিচ্ছি। আমি মিডিয়ায় বরাবরই ছিলাম, 22 বছর ধরে আমি কোর্টে ছিলাম, রাস্তায় ছিলাম, লন্ডনে প্রেস ক্লাবে ছিলাম, ঢাকায় প্রেস ক্লাবে ছিলাম, আমি কোথায় ছিলাম না সেই প্রশ্নের উত্তরটা আপনারা দেখান। যার কারণে নীলা চৌধুরীকে মারার জন্য বহু কিছু চেষ্টা করা হয়েছে, নীলা চৌধুরীর বিরুদ্ধে বদনাম রটানো হয়েছে, বহু কিছু করা হয়েছে। কিন্তু আমি আজও বলছি, আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আমি মৃত্যু, আমি লড়বো, আমার পরে আমার উত্তরসূরি যারা থাকবে তারাও লড়বে। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহকে হত্যা করা হয়েছে।
কিন্তু এটা তো কোনো প্রমাণ আপনারা পাচ্ছেন না যে সালমান শাহ আত্মহত্যা করেনি।
প্রমাণ কেন পাবো না? সালমান শাহ তো ঝুলে, সালমান শাহ তো তোমরা কেউ কথা বলে না। সালমান শাহ আত্মহত্যা করেছে, তার প্রমাণটা কোথায়? প্রমাণটাই তো নাই। তাহলে আত্মহত্যা করেছে সে প্রমাণ করে দেন আপনারা। চিঠি ফলস, কেউ ঝুলন্ত দেখে নাই। সালমান শাহর গায়ে গলায় কোনো দাগ ছিল না, সালমান শাহর গুহ্যদ্বারে কোনো স্পষ্ট ছিল না, সালমান শাহর জিহ্বা বাইরে ছিল না, সালমান শাহর ঘাড়ে কোনো দাগ ছিল না। আপনি কি দিয়ে প্রমাণ করতে চান সালমান শাহ আত্মহত্যা করেছে? সালমান শাহ আত্মহত্যা করে নাই। আমি মা প্রমাণ করে দিব, বিশ্ববাসী দেখবে সালমান শাহ আত্মহত্যা করে নাই।
Thank you.
Jubel, আপনাকে চাপের ব্যাপার আমি তো বলতে পারি না বাবা, আমি সাধারণ মানুষ, আমি একটা নিঃস্ব মা, আমাকেও খুন করার চেষ্টা করা হচ্ছে, কি চাপে করা হচ্ছে I don't know, আপনারা খুঁজে বার করেন।
আমার যে একটা ছিল চাপের ব্যাপার, আর একটা হচ্ছে ওনাকে আনার ব্যাপারে,
আমি আইনের সাহায্য চাচ্ছি এটা বের করার জন্য, যে বা যে চাপেই হোক, চাপের ঊর্ধ্বে কিন্তু সরকার এবং আইন। আমি আইনের কাছে, আমি এসে দেশের একজন নাগরিক, আমি আইনের কাছে বিচার দাবি করছি। আইন এবং প্রধানমন্ত্রী আপনি আপনার প্রশাসনের যে বর্তমান প্রধানমন্ত্রীর আমলে বঙ্গবন্ধু কন্যা দুঃসাহসী, তার পিতা হারিয়েছে, কোন সব ভাই হারিয়েছে, সবাইকে হারিয়েছে, উনি জানে একটা সন্তান হারানো কি দুঃখ। উনি ওনার পিতার বিচার যে দুঃখ নিয়ে করিয়েছেন, আমি চাই আমার ছেলের বিচারটা ওইভাবেই হোক।
ফিরিয়ে আনার ব্যাপারে কি করা যায়? ফিরিয়ে আনার ব্যাপারে কি করা যায়?
আর ফিরিয়ে আনার ব্যাপারটা আমার পক্ষে তো সম্ভব নয়। আমি পিবিআইকে বলেছি, আমি বলছি পিবিআইয়ের মাধ্যমে যেটা স্বাভাবিক হতে পারে, আমাদের একটা আসামি নিজে জবানবন্দি দিতে চাচ্ছে, তাকে টেক কেয়ার করা হোক, পিবিআইয়ের মাধ্যমে এফবিআইকে জানানো হোক, সরকারি মাধ্যমে তাকে ফিরিয়ে আনা হোক, ইন্টারপোলের মাধ্যমে আনা হোক, যেভাবে আনা হয়। বঙ্গবন্ধুর আসামিকে তাও আনা হচ্ছে, আনা হয়েছে। এটা একটা এক্সাম্পল।
সেই প্রক্রিয়া আপনি শুরু করতেছেন কিনা, সেই প্রক্রিয়া আলোচনা আপনি আলোচনা শুরু করতে হবে।
আমি কিভাবে শুরু করবো? এটা সরকার শুরু, আলোচনা আজকে থেকেই তো শুরু করলাম আপনাদের মাধ্যমে, আপনারা ছড়িয়ে দেবেন এই আলোচনা।
কত কেস দিলে তো এটা অটোমেটিক হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Thank you.
সালাম আলাইকুম।
করে ফেলুন।
আমরা শিহাবুজ্জামান কামাল, আমি লন্ডন বিডি নিউজের স্পেশাল Reporter, Dhaka থেকে।
BD news Shihabuzzaman Kamal.
জি, তো আজকে যেহেতু আপনারা বিচারের দাবিতে প্রেস কনফারেন্স করছেন, পরবর্তীতে আপনাদের পরবর্তী কর্মসূচি কি করবেন?
আইনি প্রক্রিয়ার ব্যাপারে আপনার পরবর্তী
আইনি প্রক্রিয়া আমার অহরহ চলছে, যেদিন থেকে পিবিআইতে গেছে সেভাবে চলবে, বাধা পেলে অগ্রগতি হবে, এরপর স্টেপটা যেটা হবে আমি তখনই বলবো, এখন তো বলতে পারবো না, কারণ আমরা আশাবাদী এখন বিচার হবে। একটা সাক্ষী তো ধরা পড়েছে, একটা ধরা পড়লে 10টা ধরা পড়বে। চার্জশিট হচ্ছে না কেন? আমার মামলা মার্ডার মামলা হচ্ছে না কেন? তাই তো আইনি প্রক্রিয়ায় যাচ্ছে। এটা মার্ডার মামলা করে চার্জশিট করা হোক। আর আরেকটা জিনিস,
নাইম ভাই একটা প্রশ্ন করে শেষ করে দেন।
আমার একটা জিনিস, আমি আব্দুল কাইয়ুম ছাত্র সুরমা থেকে। আসলে আপনার কথাবার্তা, আপনার যে অসহায়ত্ব আমরা ফুটে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি।
আব্দুল কাইয়ুম শুনুন জি,
আপনি একজন সন্তানের মা হিসাবে আপনার খুবই আপনি মর্মাহত, এই জন্য আমরা বেশি প্রশ্ন করতে চাচ্ছি না। আমি যে আপনার জানতে চাচ্ছি আপনার অবস্থা কি পর্যায়ে? আপনার ছেলে হারিয়ে, আমি শেষ করে দিই।
আমার অবস্থান খুবই দুর্বল,
আপনি প্রথমে খুব সোচ্চার ছিলেন, তারপরে অনেকদিন নীরব, আবার আজকে এই ভিডিও ফুটে যাওয়ার পরে একটু সরব মনে হচ্ছে। এই আপনি কি কোনো চাপে আছেন নাকি আপনি কোন অবস্থায় আছেন?
আমি নীরব না, আমি নীরব না, আমি চাপে তো আছি, অহরহ আমার জীবনের উপর হুমকি আছে।
এবং
আমি বাংলাদেশে গেছি, আমার কাছে টাকা চাওয়া হয়েছে, আমাকে খুন করা হবে বলা হয়েছে, তারপরে আমি জিডি করেছি, অনেক কিছু করেছি। আমি দেশে থাকি না, আমার প্রাণের উপর হুমকি আছে।
এখন কোন জায়গায় আপনি থাকেন?
আমি লন্ডনেই থাকি বেশি, কারণ যার কারণে আপনাদের কাছে এসেছি লন্ডনে। আমি বিগত দিনও ওনারা বলছেন আমি নীরব ছিলাম, মোটেও না। আইনের আশ্রয় যখন আমি নিয়েছি, পিবিআইকে পুলিশ ইনভেস্টিগেশন ব্যুরোকে যখন আমার সরকার দিয়েছেন, আমি অপেক্ষায় আছি পিবিআই কি বলে, তখন আমাকে তাদের সুযোগ দিতে হবে, সেই সুযোগে আছি।
আচ্ছা
সালমান ভাই শেষ করলে এবার 1 to 1 আপনারা অনেকক্ষণ করেন, বাট আমরা শেষ করে দেন।
আচ্ছা,
আমার নাম সালেহ আহমেদ, বাংলা পোস্ট নিউজ পেপার থেকে।
আর পারবেন না, 2 মিনিট আছে মাত্র, 2 মিনিটের পর আর পারবেন না,
বিগত 5 কি 6 বছর আগে আপনি এইভাবে প্রেস ক্লাবের মাধ্যমে প্রেস কনফারেন্স করেছেন, সেখানে আমি শুনেছি যে আপনি প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবেন।
2 মিনিট।
জি
এতগুলা চাপ, 22 বছর বিচার হচ্ছে না, আপনি কি আন্তর্জাতিক আদালতে যাওয়ার কোনো চিন্তা করছেন বা গেছেন?
অবশ্যই অবশ্যই না, চিন্তা করছি, যাইনি, কারণ আমার দেশেরটা শেষ হলে পরে তো আমি যাব, ধাপ ধাপ।
যেহেতু এটা কোনো চাপ হচ্ছে, কোনো বিচার হচ্ছে না, দীর্ঘদিন হয়েছে।
না, বিচার হচ্ছে না তা নয়, আমার বিচার প্রক্রিয়ায় আছে। এতদিন তারা আত্মহত্যা বলেছিল, আমি আত্মহত্যা বাধা দিয়েছি, আমি আত্মহত্যা মেনে নেই নাই। এখন আরেকটা প্রক্রিয়ায় পিবিআইয়ের কাছে দেওয়া হয়েছে, দেখি তারা কি করেন। আমি আশাবাদী আমার দেশেই বিচার হবে, কেন আন্তর্জাতিক আদালতে যেতে হবে? বঙ্গবন্ধুর বিচারের জন্য কি আন্তর্জাতিক আদালতে যাওয়া হয়েছে? দেশে অনেক ছোট ছোট হত্যা খুনি আজকে শেখ হাসিনার আমলে কিন্তু এটা বিরল ঘটনা ঘটলো, এবং আমি আশাবাদী ওনার আমলেই এটার বিচার হবে। দেশ রেখে কেন আমি আন্তর্জাতিক আদালতে যাব? আমার দেশের আদালত কি দুর্বল? মোটেই না। আমি বিশ্বাসী, আমার স্বামী একজন আইনজীবী ছিলেন, আমি একজন রাজনৈতিক ব্যক্তি, তো আমিও আইনের ছাত্রী, আমি আইনে বিশ্বাসী, আমার দেশে বিচার হবে।
আচ্ছা, আপনি তো বলেছেন এটা পারিবারিক হত্যাকাণ্ড, বাট এখানে আপনার এখানে ব্যবসা আজিজ মোহাম্মদ ভাইয়া ছিলেন, আশরাফুল আছে, অভিনেতা আছেন, ডন আছেন, বাট এটা পারিবারিক হত্যাকাণ্ড নাকি এটা আরো অনেক বড় একটা চক্র জড়িত রয়েছে?
না, পারিবারিক হবে কেন? পারিবারিক তো না, এটা পারিবারিক বলতে ওরা ওই বাইরের দিকের থেকে তারা পরিবারের স্ত্রী বলতেই খালি পরিবার বোঝায় না, স্ত্রী পরিবার বউ স্ত্রী হিসাবে তারা ওই শ্বশুরবাড়ির এরা কিভাবে ইনভলভ হয়েছে আমরা জানি না এটা।
বুলবুল ভাই শেষ আমার একটা প্রশ্ন, চ্যানেলের প্রশ্নটা নিয়ে
আচ্ছা, আমার একটা প্রশ্ন সমাপ্তি করে শেষ শেষ শেষ। ওকে, আমি
দেখি দেখি, আজ জিজ্ঞেস করার কিছু থাকলে জিজ্ঞেস করেন।
আমরা মাইক্রোফোন ধরে আপনাকে আরেকটু প্রশ্ন করবো, শুধু চ্যানেল
ওকে, আমি Abdur Rashid, channel I থেকে।
আব্দুর রশিদ
চ্যানেল I. আমার প্রশ্নটা হলো, আপনি যেগুলা আলামতের কথা বললেন, ওনাকে দেখলেন যে ওনাকে ঝুলানো হয় নাই, ওনার শরীরে কোনো দাগ পান নাই, ওনার আপনার কাছে কোনো আলামত মনে হয়নি আত্মহত্যা, এগুলোকে আপনি লিখিত আকারে পুলিশের কাছে দিয়েছিলেন?
হ্যাঁ, অনেক দেওয়া হয়েছে, অনেকবার দেওয়া হয়েছে, ফটো আছে, সবই আছে। প্রয়োজনে আমি আবার।